টাকা ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা, সাতশো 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 টাকা বেশি নাই, সাতশো টাকা, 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 বিশ টাকা, সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা, তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা, সাতশো পঞ্চাশ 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 টাকা বেশি আছে, ষাট টাকা, সাতশো ষাট টাকা, সাতশো ষাট টাকা, সাতশো ষাট টাকা, আটশো, আটশো টাকা, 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 আটশো টাকা বেশি আছে, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা দাও।
অনেকগুলো মাছ, অনেক মাছ। কেমনে ধরছেন? ধরছেন জাল দিয়া? চাই দিয়া, চায়ের মাছ না? আটশো টাকা ফাইনাল। এই মাছগুলো সব আটশো টাকা। ওয়াও, আটশো টাকা।
বিশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, নব্বই টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, ষোলোশো ষাট টাকা, সত্তর টাকা, ষোলোশো সত্তর টাকা, ষোলোশো সত্তর টাকা, আশি টাকা, সতেরোশো টাকা, বিশ টাকা, সতেরোশো বিশ টাকা, পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সতেরোশো ষাট টাকা, সতেরোশো ষাট টাকা, সতেরোশো ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, সতেরোশো আশি টাকা জোড়া, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা বলছেন, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা না।
ষোলোশো দশ,
কে পাইলো আঠারোশো?
ছোট রাখছে একটা রাখছে
কে? মুক্তার। মুক্তার পাইছে, মুক্তার আঠারোশো টাকা।
জয়নাল।
জয়নাল, জয়নাল পাইছে, জয়নাল।
টাকা দুইশো দশ টাকা গেল বলে দুইশো দশ টাকা, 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 দুইশো দশ টাকা মধ্যে হেলা দুইশো দশ টাকা, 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 দুইশো দশ টাকা।
নয়শো দশ টাকায় বিক্রি হলো সব মাছগুলো, নয়শো দশ।
হাজার কাটা, দুই হাজার কাটা কও। পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পঞ্চাশ টাকা, পনেরোশো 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 পঞ্চাশ টাকা, ষাট টাকা, পনেরোশো ষাট টাকা, পনেরোশো ষাট টাকা, পনেরোশো ষাট টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, ষোলোশো ষাট টাকা, ষোলোশো ষাট টাকা, সতেরোশো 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 টাকা, কি কষ্ট তোর দাম?
কতগুলো মাছ পনেরোশো টাকা দেখছেন?
সতেরোশো টাকা, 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 বিশ কেজি মাছ হইব।
টাকা সতেরোশো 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 টাকা বেশি নাই, হ্যাঁ বেশি নাই, সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরো আট সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা কইছ সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা বিশ টাকা সতেরোশো বিশ টাকা সতেরোশো বিশ টাকা সতেরোশো বিশ টাকা সতেরোশো তিরিশ টাকা সতেরোশো তিরিশ টাকা পঞ্চাশ টাকা সতেরোশো পঞ্চাশ টাকা সতেরোশো পঞ্চাশ টাকা সতেরোশো পঞ্চাশ টাকা সতেরোশো ষাট টাকা সতেরোশো ষাট টাকা আঠারোশো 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 টাকা বিশ টাকা আঠারোশো বিশ টাকা আঠারোশো বিশ টাকা আঠারোশো পঞ্চাশ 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 টাকা ষাট টাকা আঠারোশো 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 ষাট টাকা বেশি আছে। আঠারো টাকা টান দাও রহমত আলী।
আঠারোশো ষাট টাকা এতগুলো মাছ বিক্রি হলো, রহমত আলী পাইছে, রহমত আলী আঠারোশো ষাট।